সম্মানিত শ্রোতামণ্ডলী, শুভরাত্রি। মানুষের জীবন চারটি ভাগে বিভক্ত: শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য। এই পরিক্রমায় সময় কিন্তু অল্প। এখানে সুখ আছে, তেমনি আছে দুঃখ, আছে পাওয়া না পাওয়ার আনন্দ বেদনা। বার্ধক্য এসে অঙ্কের হিসাব না মিলা ও জীবনে ঘুরে তাকায় স্রষ্টাকে না ডাকার অনুশোচনা ইত্যাদি ইত্যাদি। ঠিক যেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্পের সংজ্ঞার শেষ লাইন, শেষ হয়েও হইল না শেষ। পাঠ করছি আজকে আমার লেখা নতুন কবিতা জীবনের রীতিনীতি। কবিতা জীবনের রীতিনীতি। লুকায়িত ব্যাপারে মন তাকে বেকুল, দেখিলেই আবার শেষ। এ যেন ঠিক হাওয়াই মিঠাই, রেখে যায় কিছু রেশ। জীবনটা যেন চক্রাকারে ঘুরছে অবিরত, কখনো সুখ কখনো বা দুঃখ, চারটি ভাগে বিভক্ত। শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য, সময়ের ফেরে অল্প, রহস্যে মোড়ানো মানব জীবন, রবি ঠাকুরের ছোট গল্প। তাতে আছে আশা, কিছু ভালোবাসা, আছে সুখ দুঃখ প্রেম প্রীতি। এভাবেই চলছে, চলবেও জানি, বলছি জীবনের রীতিনীতি। ধন্যবাদ সবাইকে।